শতকরা বার্ষিক সাড়ে বারো পার্সেন্ট হারে কত টাকার চার বছরের সুদ একশত টাকা হবে? অর্থাৎ আপনাকে এখানে কত টাকার এই কথার মানে আসলের পরিমাণ বের করতে হবে। আচ্ছা, আপনি কি লিখবেন? আসলের পরিমাণ যেহেতু আপনার জানা নেই, এখানে দেওয়া আছে, লিখে নেন। দেওয়া আছে সুদের হার সাড়ে বারো পার্সেন্ট, অর্থাৎ কত পার্সেন্ট? বারো দুগুণ চব্বিশ আর এক পঁচিশ, নিচে হলো দুই পার্সেন্ট। মিশ্র ভগ্নাংশকে আমরা এখানে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিলাম। এইবার আমরা কি করব, সময় কত বছর দেওয়া আছে সেটা লিখি, আর সুদ কত দেওয়া আছে সেটা লিখলাম। এই যে প্রশ্ন যেগুলো দেওয়া আছে সেই অনুসারে আমরা লিখে নিলাম। আমরা জানি আমরা জানি কি বের করতে বলছে, আসলের পরিমাণ। তাহলে আসল সমান সুদ গুণ একশো, নিচে কি আসল আর সুদ দুইটা আইটেম ইউজ হয়ে গেছে, বাকি আছে দুইটা, সেটা হলো সময় গুণ হার। সুদ কত টাকা এই অঙ্কে? একশো টাকা। সূত্র অনুসারে এই একশো, সময় কয় বছর? সময় হচ্ছে আপনার চার বছর। হার কত? পঁচিশ বাই দুই পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ বাই দুই। ক্যালকুলেশন করেন, এখানে কাটাকাটি করতে পারতেছেন না, তাহলে একটু সাজায় নেন। চার গুণ পঁচিশ বাই দুই, উল্টায় নিলে আপনার পঁচিশ নিচে থাকে, দুই উপরে উঠে যায়। কাটাকাটি করেন, পঁচিশ দিয়ে একশোকে কাটেন, চার পঁচিশ একশো, চার দিয়ে চারকে কাটেন, উপরে থাকে দুই আর একশো, দুইশো টাকা। তাহলে আসলের পরিমাণ দুইশো টাকা। লিখবেন কি, অতএব নির্ণয় আসল দুইশত টাকা। এটা হলো আপনার শর্টকাট বেসিসে পুরো রিটেন অঙ্ক, এটাতে আপনি ফুল মার্কস পাবেন। আপনি যদি এখানে এইভাবে না লিখে আপনি যদি হচ্ছে রিটেন আকারে ঐকিক নিয়ম অনুসারে করতে চান, সেখানে আপনাকে সেটাও দেখাই দেই, সেটাও দেখাই দেয় সেই নিয়মটা। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই অঙ্কে বের করতে হবে আসলের পরিমাণ। এই অঙ্কে কি বের করতে হবে আপনাকে, আসল কত টাকা সেটা বের করতে হবে। সুদের পরিমাণ দেওয়া আছে, সময়ের পরিমাণ দেওয়া আছে। তাহলে এখানে সাড়ে বারো পার্সেন্ট হারে, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো বা পঁচিশ বাই দুই টাকা সুদ হয় এক বছরে যখন আসল একশত টাকা। এটা আপনাকে লিখতে হবে। পঁচিশ বাই দুই টাকা সুদ হয় এক বছরে যখন আসল একশত টাকা। যেহেতু আপনি আসলের পরিমাণ বের করবেন, সেহেতু আপনাকে কি আসলের পরিমাণটা একদম সবার শেষে লেখা লাগবে, আর বাকি যে আইটেমগুলো আছে সেগুলো আগে লেখা লাগবে। অতএব আপনার এক টাকা সুদ হয় এক বছরে যখন আসল কত হবে? এখন আসল নিশ্চয়ই পঁচিশ বাই দুই টাকা যখন সুদ হচ্ছিল তখন একশো টাকা ছিল আসল। এখন এক টাকা যখন সুদ বের করবেন তখন নিশ্চয়ই আসলের পরিমাণ কমবে, যার কারণে আপনাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তো এখানে যদি আপনি একশোকে পঁচিশ বাই দুই দিয়ে ভাগ করেন, পরের লাইনে আবার গুণ করে উল্টা দিতে হবে, তাহলে আপনার দুই উপরে উঠে যাবে, পঁচিশ নিচে নেমে যাবে। এবার আপনাকে প্রশ্ন করা হয়েছে যে চার বছরের সুদ একশো টাকা হবে কত টাকা ইনভেস্ট করার কারণে, তাহলে চার বছরের সুদ একশো টাকা হবে। আপনি লিখবেন একশো টাকা সুদ হয় চার বছরে যখন আসল। এবার কি করবেন, একশো গুণ দুই আর নিচে পঁচিশ আছে, এটা লিখে নিলেন আগে। এবার এইগুলো ক্যালকুলেশন করেন। এগুলো যদি ক্যালকুলেশন করেন, খেয়াল করেন এক টাকায় এক টাকা সুদ হচ্ছে যখন আপনি আসলে এত টাকা দিচ্ছেন, যখন একশো টাকায় এক টাকা সুদ, সরি একশো টাকা এক টাকা সুদ হচ্ছে এক বছরে যখন আপনার আসলে এত টাকা ছিল, আর এখানে একশো টাকা সুদ নেবেন এক বছরে, মনে করেন এখানে চার বছর নেই, এখানে এক বছর ধরেন, তাহলে একশো টাকা যখন আপনি এক বছরে ওসুল করতে যাবেন তখন আপনার ইনভেস্টের পরিমাণ বাড়াতে হবে বা আসলের পরিমাণ বাড়াতে হবে। যখনই বাড়াতে হবে তখন উপরে গুণ হবে এটা। আর যখন একশো টাকায় এক টাকা সুদ ধরছিলেন, সরি একশো টাকা সুদ এক বছরে ধরছিলেন, তখন আপনার এখানে উপরে গুণ হয়েছিল। আর যখন আপনার হচ্ছে চার বছরে ধরে নেবেন ওই সুদটা, চার বছরে মোট একশো টাকা সুদ নেবেন, তখন নিশ্চয়ই আপনার ইনভেস্টের পরিমাণটা কমাতে হবে, অত বেশি ইনভেস্ট করা লাগবে না। কারণ আপনি এক বছরে যখন সুদ ক্লোজ করতে চাচ্ছিলেন তাহলে আপনার ইনভেস্টের পরিমাণ বাড়াতে হচ্ছিল। এখন চার বছরে যেখানে ক্লোজ করবেন তখন আর ইনভেস্টের পরিমাণ বাড়ানো লাগতেছে না, তখন আরো কমাতে হবে। তাই আপনার এই চার ভাগে চলে আসবে, যখন ভাগে চলে আসবে নিচে গুণ আকারে বসবে। কাটাকাটি করবেন, পঁচিশ দিয়ে একশোকে কাটেন চার, চার দিয়ে চারকে কাটেন, কেটে গেল দুই একশো কত হয় দুইশত টাকা। এবার অতএব নির্ণয় আসল দুইশত টাকা, ব্যাস অ্যান্সার শেষ। আপনারা চাইলে এই একটা